আইপিএলে যেন কোনোভাবেই ব্যাট হাতে কিছুই করতে পারছেন না আন্টি রাসেল। ঈদের দিনেও যেন নাজেহাল অবস্থা শাহরুখ খানের দলের। বন্ধুরা, আইপিএলে এদিন কেকেআরের বিপক্ষে মাঠে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল শাহরুখ খানের দল কেকেআর। শুরু থেকেই যেন যাওয়া আসার মধ্যে ছিল সুনীল নারায়ণরা। এদিন 7 উইকেট হারার পর যেন ক্রিজে আসেন রাসেল। নিজের ব্যক্তিগত দ্বিতীয় বলে এলবিডব্লিউ আউট হলেও যেন রিভিউ নিয়েও এ যাত্রায় বেঁচেছিলেন রাসেল। নিজের ব্যক্তিগত 8 নম্বর বলের সময় একটি চার মারেন তিনি। এরপর আর ব্যাট হাতে তেমন খেলতে পারেননি তিনি। সাদনারের বলে স্টাম্প বোল্ড হয়ে 9 রান করে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন রাসেল। অন্যদিকে কেকেআর নির্ধারিত 16 ওভার 2 বল ব্যাটিং করেই মাত্র 116 রানেই যেন গুটিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।